বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন এক রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো ছানার মিষ্টির দুর্দান্ত এক লোভনীয় রেসিপি। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি ছানার মিষ্টির রেসিপির জন্য। তো এগুলো আমি এখন বেটে নেব। প্রথমেই আমি বেটে নেব পোস্ত। পোস্তটা আমার খুব ভালো করে বাটা হয়ে গেল, তুলে নেব এখন। এরপর আমি বেটে নেব কাজু বাদাম। কাজু বাদামটাও আমি খুব ভালো করে বেটে নিলাম, তুলে নেব। কাজু বাদামটাও আমার বাটা হয়ে গেল। আর কয়েকটা এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এই কাঁচা লঙ্কাটাও বেটে নেব। কাঁচা লঙ্কাটাকে আমি খুব ভালো করে বেটে নিলাম, একদম মিহি করে। কাঁচা লঙ্কার মধ্যে কোনো খোসা রাখিনি। মশলাগুলো তো আমার খুব ভালো করে বাটা হয়ে গেল, আঁচটাও খুব ভালো করে উঠে গেছে। কড়াইটা বসিয়ে দেবো উনুনে। কড়াই খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেবো সাদা তেল। ছানার মিষ্টির রেসিপি বানানোর জন্য এখানে আমি ছানার মিষ্টি নিয়ে নিয়েছি, আর রসগুলোকে হাতে করে এইভাবে বের করে নেব। এরপর তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তো এগুলোকে আমি খুব বেশি ভাজবো না, এরকম হালকা করেই ভেজে নেব। ছানার এই মিষ্টিগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে নিলাম, এখন তুলে নেব। এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালো জিরের গন্ধ বেরোচ্ছে। এখন দিয়ে দেবো এর মধ্যে টক দই। আর এই টক দইটা কিন্তু আমি খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। টক দইটা কিন্তু খুব ভালোভাবে ফাটিয়ে নেবেন আপনারাও।
এরপর আমি টক দইটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণের জন্য। টক দইটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেবো কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিয়েছি খুব ভালো করে। এখন দিয়ে দেবো পেটে রাখা কাঁচা লঙ্কা। আমি এই কাঁচা লঙ্কাটাকেও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব একসাথে। বন্ধুরা, কি বলবো, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যেন মনে হচ্ছে এখনই খেয়ে নিই। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল, খুব বেশি জল দেব না, অল্প একটু জল দেব। এতক্ষণ তো আমি লবণ দেইনি, এরপর আমি এটার মধ্যে লবণ দিয়ে দেব পরিমাণ মতো। এরপর আমি খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবেই ফুটে গেছে। এখন ভেজে রাখা ছানার মিষ্টিগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই ছানার মিষ্টিগুলো দেওয়ার পরে ঝোলটাকে আমি আবারও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব ভালো করে। ভেজে রাখা ছানার মিষ্টি দেওয়ার পর ঝোলটাকে আমি আবারও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা। এই পোস্তটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব খুব ভালো করে। পোস্ত বাটাটা দেওয়ার পরে খুব ভালো করে ঝোলটাকে আবারও ফুটিয়ে নিয়েছি, একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পরে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন ছানার মিষ্টির রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব।
ছানার মিষ্টির রেসিপি একদম নতুন স্বাদে বানিয়েছে, খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি অতুলনীয় হয়েছে। ছানার মিষ্টির যে এত সুন্দর রেসিপি হয় আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আমিও ফার্স্ট টাইম খেলাম। এরকম রান্না খেতে চাইলে কাকির রান্নাঘরে অবশ্যই আসবেন।
তো বন্ধুরা, আজকে এই নতুন ধরনের এই ছানার মিষ্টির রেসিপিটা আপনারা দেখলেনই কিভাবে বানালাম, একদম সহজ।
একদম কম সময়ও লাগে। তো এইভাবে বানালে কিন্তু টেস্টিও দারুণই হয়। আর একটা যা সুন্দর স্মেল আসে কি বলবো বন্ধুরা, আসছে না পূজা?
হুম।
তো আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন। বাড়িতেই খুব সুন্দর একটা রেসিপি এরকম বানিয়ে নিতে পারবেন। আর নতুনত্ব রেসিপি, সবাই খুশি হয়ে যাবে এভাবে বানালে। তো এই রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।